রাতে বালিশের উপর হাত রেখে মাত্র ২১ বার ইয়া যাল-জালালি ওল-ইকরম পাঠ করুন। অলৌকিক কি হতে যাচ্ছে আপনি কি তা জানেন? মাত্র ২১ বার ইয়া যাল-জালালি ওল-ইকরম, ইয়া যাল-জালালি ওল-ইকরম বালিশের উপর হাত রেখে আপনি পাঠ করবেন। মহান আল্লাহ তাআলার এই সিফতে ইসমে আজমের নাম, ইসমে আজম এমন একটি নাম, এই নাম নিয়ে আল্লাহকে ডাকলে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই আপনাকে খালি হাতে ফেরত দিবে না। এই জন্য আপনি যখন রাতে ঘুমাতে যাবেন, ওই মুহূর্তে বালিশের উপর হাতে রেখে ইয়া যাল-জালালি ওল-ইকরম পাঠ করবেন। আর কি হবে আপনার সাথে, আপনি ধৈর্যের সাথে যদি ভিডিওটি দেখেন, শুনেন, সে মতে আমল করেন, ইনশাআল্লাহ আপনি বুঝতে পারবেন এর হাকিকত কি হতে যাচ্ছে, এ আমল করলে কি উপকার হতে যাচ্ছে। তাহলে আসুন আমরা জেনে নেই, রাতে শুধু ২১ বার পড়ুন ইয়া যাল-জালালি ওল-ইকরম, বালিশে হাতে রেখে অলৌকিক ফল জানলে আপনি অবাক হবেন। ইয়া যাল-জালালি ওল-ইকরম এর অর্থ হচ্ছে হে মর্যাদার, হে মহাগৌরবের অধিকারী মহান আল্লাহ। ইয়া যাল-জালালি ওল-ইকরম, হে মর্যাদার, হে মহাগৌরবের অধিকারী, হে মহান রব, আল্লাহকে আপনি ডাকতেছেন। অতএব মহান রব আপনাকে এমন দেওয়া দিবে ইনশাআল্লাহ আপনি কখনোই কল্পনা করতে পারবেন না। তো এই আমলটি কিভাবে করতে হবে? অবশ্যই প্রত্যেকটা জিনিসের প্রত্যেকটা কাজের এক একটি নিয়ম আছে। ওই নিয়ম অনুপাতে যদি আপনি আমল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে খালি হাতে ফেরত দিবে না। আল্লাহ বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে আমার বান্দা বান্দিরা, তোমরা যদি আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাদেরকে কখনোই নৈরাশ করব না, খালি হাতে ফেরত দিব না, আমার রহমত দ্বারা তোমাদেরকে ভরপুর করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহু আকবার কাবীরা। অতএব এই গুরুত্বপূর্ণ আমলটি আপনি শুনুন, আপনি করুন, ইনশাআল্লাহ আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, কপালটাই চেঞ্জ হয়ে যাবে। আপনি কি থেকে কি হবেন আল্লাহ ছাড়া কেউ জানে না। জিরো থেকে মহান আল্লাহ আপনাকে হিরো বানিয়ে দিবে। আজকের এই আমলটি আপনি ধৈর্যের সাথে শুনুন। এই আমলটি কিভাবে করবেন? খুবই গুরুত্ব সহকারে মনোযোগের সাথে দিলের কান দিয়ে আজকের ভিডিওটি দেখবেন, শুনবেন এবং ভিডিওটি শেয়ার করে প্রচার করবেন। সম্মানিত মা বোনেরা, আপনারা অতি সহ্য করে ধৈর্য সহকারে আমলটি দেখবেন, কারণ ধৈর্য সহকারে যদি দেখতে পারেন আপনার দিলটা পরিবর্তন হয়ে যাবে।
আপনি যদি গুরুত্বপূর্ণ কথা যদি শোনেন অমনোযোগী হিসাবে, তাহলে এই মজমার মধ্যে কি আলোচনা হয়েছে কিছুই জানবেন না, কিছুই বুঝবেন না, কারণ আপনি গুরুত্ব দেন নাই। আর যদি ছোটখাটো একজন মানুষ একটি কথা বলে আলোচনা করে সেটার মধ্যে যদি গভীর মনোযোগ দেন, তাহলে কিন্তু অনেক কিছু পেয়ে যাবেন। যে কথাগুলো তো অত্যন্ত দামি, তো দামি কথাগুলাকে আপনাকে সেভাবেই শুনতে হবে, সেভাবেই সংগ্রহ করতে হবে। এই জন্য এই আমলটি করতে হবে। আমলের পদ্ধতি হলো, আপনি যখন আমল করবেন অথবা আপনি যখন রাতে ঘুমাতে যাবেন, আপনার সেই বিছানাটাকে ভালোভাবে ঝাড়ু দিয়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনার বিছানা, আপনার বেড আপনি পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে আপনার ওই বিছানাতে বসে আপনি পবিত্রতা অর্জন অবস্থায় বিছানাতে বসবেন। অর্থাৎ আপনি যখন ঘুমাতে যাবেন তখন পবিত্রতা অর্জন করে নেবেন। তার পূর্বেই আপনাকে দুরাকাত নামাজ আদায় করে নিতে হবে। সেটা কিভাবে নামাজ আদায় করবেন সম্পূর্ণ শুনুন। আপনি যখন ওযু করবেন, ওযু করার শুরুতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে নেবেন। এইভাবে যখন আউযু এবং বিসমিল্লাহ পড়ে আপনি ওযু আরম্ভ করবেন, ওযুর মধ্যে কোনো শয়তান কোনো কুমন্ত্রণা দিতে পারবে না, ওযুর মধ্যে আপনাকে ধোঁকা দিতে পারবে না, মনোযোগের সাথে আপনি ওযুটা করতে পারবেন। আর যদি এই দোয়াটা না পড়ে, আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ না পড়ে আপনি ওযু শুরু করে দেন, তাহলে আপনি তিনবার হাত ধুইছেন কিনা, কয়বার ধুইছেন আপনার মনে থাকবে না, ওযুর সুন্নত তরিকা নষ্ট হয়ে যাবে, ওযুর কোন অঙ্গ আগে ধুইবেন এগুলো ভুলে যাবেন, ভোলা আত্মভোলা হয়ে যাবেন। এই জন্য আত্মভোলা না হওয়ার জন্য সহিভাবে ওযু করার জন্য ওযুর প্রারম্ভে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে নেবেন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নেবেন। এরপর ওযু আরম্ভ করবেন। ওযুর মাঝে মাঝে প্রত্যেকটা অঙ্গ যখন ধৌত করবেন, মনে মনে পাঠ করবেন বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। এইরকম ভাবে আপনি ওযুটা কমপ্লিট করবেন। আর ওযু যখন শেষ হবে, শেষ হয়ে যাবে, আপনি কালিমাই শাহাদাত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি ওযুর উপরে কালিমা শাহাদাত পাঠ করলো, তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেন, যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে, কোনো বাধা থাকবে না। জান্নাতের গেটের ফেরেশতাদেরকে আল্লাহ পাক নির্দেশ দিয়ে দেন, ও জান্নাতের ফেরেশতারা, তোমার দরজা দিয়ে এমন এক আমার বান্দা বান্দি আসতেছে, তারা যে কোনো দরজা দিয়ে জান্নাতে যাবে, তাদেরকে কোনো নিষেধ অথবা কিছুই জিজ্ঞেস করবে না। আল্লাহু আকবার কাবীরা। এইভাবে ওযু করে নেবেন, ওযুর উপরে কালিমায়ে শাহাদাত পাঠ করে নেবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর পরে আপনাকে জান্নাতি দিবেন, জান্নাতি নাজ নিয়ামত ভক্ষণ করবেন, জান্নাতি সুস্বাদু খাবার আল্লাহ তাআলা আপনার সামনে ওপেন করে দিবেন, জান্নাতি দুধের নহর থেকে দুধের নহর আপনার সামনে উপস্থিত হয়ে যাবে। দুধের নহর পান করলে আল্লাহ তাআলা আপনার দিলটাকে প্রশান্তময় একটা দিল দান করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এইভাবে আপনি ওযু করে নেবেন। এরপর আপনি ডান হাত বালিশের উপরে রাখবেন। ডান হাত বালিশের উপর রেখে আপনি যে কাজ করবেন, ধীরে ধীরে মনে মনে, ধীরে ধীরে মনে মনে একান্তভাবে অন্তরে ভয় নিয়ে, বড় আশা নিয়ে আল্লাহর কাছে ইসমে জাত, ইসমে আজমের নামটি পাঠ করবেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এইভাবে আপনি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম মাত্র 21 বার পাঠ করবেন। এরপরে আপনি কি যা করতে হবে, দুই হাত তুলে নিজের প্রয়োজনীয় দোয়া আপনি করবেন। 21 বার যখন আপনার ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পাঠ করা হয়ে যাবে, আপনি দুটা হাত মহান রব্বে কারিমের দরবারে তুলে দিবেন। তুলে দিয়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আপনার নিজের প্রয়োজনীয়তা সম্পর্কে আল্লাহ তাআলাকে জানাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সব শুনেন এবং জানেন। বিশেষ করে যা আপনাকে অস্থির করছে, যার জন্য আল্লাহর কাছে সাহায্য চাইছেন, সেই বিষয়টা দোয়ার মধ্যে তুলে ধরবেন। যে উদ্দেশ্য করে অনেক কিছু প্রয়োজন থাকে, কিন্তু মেইন একটি টার্গেট থাকে, এই জিনিসটি আল্লাহ তাআলার কাছে চাইবো। তখন আপনি ওই বিষয়টা আল্লাহর কাছে তুলে ধরবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ গো, আমার ঘরের মধ্যে অভাব আছে, আল্লাহ আমার সন্তান আদি কথা শুনে না, আল্লাহ আমার মুসিবত একের পর এক আসতেছে, দূর করে দেন, হাজতগুলা পূর্ণ করে দেন, আল্লাহ বিপদ আপদ থেকে উদ্ধার করেন, ওই কাজটা সমাধান করে দেন, মেয়েটা বিবাহের ব্যবস্থা করে দেন, সন্তানটা প্রবাসে যাওয়ার ব্যবস্থা করে দেন। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন। এরপরে আপনি যে কাজ করবেন, ঘুমিয়ে যাবেন, ঘুমের দোয়া পড়ে। এরপর আপনার সাথে যা হবে এই আমলের মাধ্যমে এখন আপনি মনোযোগের সাথে শুনবেন। সম্মানিত দিনী মা ও বোনেরা, আজকে যারা ভিডিওটি দেখছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিবেন। আসুন আমরা এই আমলের ফজিলত জেনে নেই এবং বালিশেই হাতে রেখে কেন আমলটি করতে যাবেন সেই বিষয়টিও আমি খুলে আপনাদেরকে জানিয়ে দিব। আজকের এই আলোচনাগুলো কোথায় পেয়ে যাবেন লিখিতভাবে সেই বিষয়টিও আমি বলে দিব, সেখান থেকেও আপনারা দেখে দেখে আপনারা আমলটি শিখে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই আমলের ফজিলত হচ্ছে হৃদয় হবে শান্ত। আপনার দিল যদি অশান্ত থাকে, আপনার দিলটা, আপনার হৃদয়টা শান্ত হয়ে যাবে, আল্লাহ তাআলা শান্ত করে দিবেন। এরপর অজানা ভয় দূর হয়ে যাবে আপনার অন্তর থেকে। আপনার অন্তরে যদি অজানা ভয় থাকে, সে ভয় আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবে। অলৌকিক সাহায্য আসবে। আল্লাহ তাআলা কোত্থেকে যে আপনাকে কি দিবেন আপনি কখনোই টের পাবেন না। আল্লাহু আকবার। এটা তো সবচাইতে মজার একটি বিষয় হচ্ছে যে অলৌকিক বিষয় হঠাৎ করে চলে আসলে কত আনন্দ, কত ফুর্তি মনের মধ্যে আসে। সে অলৌকিক কিছু আল্লাহ তাআলা আপনাকে দান করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। গায়বী রিজিক ও উপকার আপনি পেয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনাকে গায়বী রিজিক দান করবে, গায়বী ভাবে আপনাকে উপকার দান করবে আল্লাহ রাব্বুল আলামিন। দুঃখের দুঃসংবাদ থেকে রক্ষা পাইবেন। বিভিন্ন সময় আমরা আমোদ ফুর্তির মধ্যে থাকি অথবা কাজকর্ম থাকি, হঠাৎ করে দুঃসংবাদ চলে আসে, এতে করে মনটা অনেক নষ্ট হয়ে যায়। এই দুঃসংবাদ থেকে আল্লাহ তাআলা আপনাকে হিফাজত করবেন। দোয়া দ্রুত কবুলের বিশেষ চাবিকাঠি হচ্ছে এই আমলটি। আপনি যদি প্রতি রাতে এইভাবে আমলটি করতে পারেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন, দোয়া করলেই আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করে নিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। অতএব এই আমলটি হচ্ছে দোয়া কবুলের চাবিকাঠি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে যে কোনো বড় ইচ্ছা পূরণ করতে সহায়ক হবে। আপনার যদি বড় বড় স্বপ্ন থাকে, বড় বড় ইচ্ছা থাকে, কিন্তু অর্থের জন্য, টাকার জন্য পারছেন না, অর্থকড়ির জন্য আপনার ইচ্ছাগুলো পূরণ করতে পারছেন না, সে দোয়ার মধ্যে রব্বে কারিমের কাছে বলবেন, রব্বে কাবার কাছে আপনি ফরিয়াদ করবেন, আল্লাহ আমার সেই ইচ্ছাগুলো আপনি পূর্ণ করে দেন। আল্লাহ তাআলা আপনার ইচ্ছাগুলো পূর্ণ করে দিবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাদিসে এসেছে, তোমরা ইয়া যাল-জালালি ওল-ইকরম পাঠ করো, এই নামে আল্লাহকে ডাকলে তিনি লজ্জা পান, তিনি কাউকে ফেরত দেন না, খালি হাতে ফেরত দেন না। তিরমিজি সহিহ হাদিসের মধ্যে এসেছে। এই জন্য শুধু রাতে বালিশে হাত রেখে ২১ বার ইয়া যাল-জালালি ওল-ইকরম পরে দেখুন অলৌকিকভাবে কিভাবে আল্লাহ আপনার সব দুঃখ দূর করে দেন, মনের আশা, রিজিক, শত্রু সব ইনশাআল্লাহ ঠিকঠাক করে দিবে। ধৈর্যের সাথে যদি আজকের এই আমলটি করতে পারেন, আপনার কপালটা খুলে যাবে ইনশাআল্লাহ। আমি বলে দিলাম ইয়া যাল-জালালি ওল-ইকরম মহান রবের গৌরবময় একটি নাম। এই নামের মধ্যে রয়েছে ইসমে আজম। যদি ইসমে আজম থেকে থাকে, আল্লাহর নবী বলেন ইসমে আজমের মাধ্যমে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলা আপনাকে তাই দিবে, আল্লাহ তাআলা আপনাকে তাই দিবে। তাই আজই আমলটি করুন, এই রাত্রে আমলটি করুন, ইনশাআল্লাহ সকালেই সুসংবাদ আপনি পেয়ে যাবেন। সবাই ভিডিওটি শেয়ার করে প্রচার করুন।